আজ আমি তোমাদেরকে বাঙালি স্টাইলে লাল লাল ঝাল ঝাল চিকেন কারি রান্না করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি এক কিলো মতন চিকেন নিয়েছি আর চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করব। তার জন্য নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে ম্যারিনেট করে শেষে আদা বাটা, রসুন বাটা দিয়ে আর সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হলে তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে কষিয়ে রাখা মাংসটা দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম তারপরে দেব এই কাঁচা লঙ্কা চেরাগুলো আর তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভালো করে কষিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর ঢেকে নিয়ে যখন দেখবো তেলগুলো ছেড়ে দিয়েছে তারপর আর একটু নেড়ে দেবো। আর এদিকে আমি টেস্ট করার জন্য দু পিস তুলেও নেবো মাংস, দেখলাম ভালোই হয়েছে। তারপরে আমি দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে তারপরে আমি ঢেকে দেবো কিছুক্ষণ। দেখলাম আলুগুলো গলে গেছে। এরপরে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসটা নামিয়ে নেব। আর দেখো কালারটা কত সুন্দর এসছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তারপরে আমি খাওয়ার জন্য বাটিতে মাংসটা বেড়ে নিলাম। আর এখন দেখো ভাত দিয়ে আমি খাবো। মনে হচ্ছে দারুণ হয়েছে, আগে তো টেস্ট করেছিলাম আর দেখো লাল লাল হয়েছে, খুব টেস্টি মনে হয়।
দারুণ।
বন্ধুরা, তোমরাও কিন্তু আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে দিও। আমি চলো এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট।